আসসালামু আলাইকুম, আমরা এখন চলে আসছি মিরপুর শপিং সেন্টার বিসমিল্লাহ ক্রোকারিজ। আর এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ফ্রাঙ্কো ব্র্যান্ডের সবচেয়ে হাই কোয়ালিটির একটি kitchen hood. আর এটা থাকবে হচ্ছে আরপিএম থাকবে পঁয়ত্রিশশো আরপিএম, আর সেকশন পাওয়ার থাকবে হচ্ছে আপনার তিন হাজার, পঁয়ত্রিশশো আরপিএম প্লাস তিন হাজার সেকশন পাওয়ার। আর এটা হচ্ছে দেখেন থাকবে হচ্ছে আপনার ভয়েস কন্ট্রোল, এবং ভয়েস কন্ট্রোলে বলতে আপনি ভয়েস কন্ট্রোলে অটো ক্লিন টিলিন সব কিছু আপনার ভয়েস কন্ট্রোলেই করতে পারবেন, প্লাস আপনার হাত হ্যান্ড সেন্সরে করতে পারবেন, আবার টাচেও করতে পারবেন। তিনটা অপশনই থাকবে। আমি প্রথমত টাচ দেখাইতেছি। এটি যে টাচ করলেই দেখেন এখানে সব কিছু দেওয়া আছে, যে লাইট, ক্লিন, তারপর আপনার পাওয়ার কমানো বাড়ানো, ঠিক আছে, সব কিছু হয়। প্রথমত দেখেন আমি এই লাইটটা অন করলাম, আপনার লাইটটা অন হয়েছে। এরপর আপনি অন করার সাথে সাথে আপনার ম্যাক্সিমামে চলে গেল। আর এই পাশে যদি আমি মাইনাস করি সেক্ষেত্রে আমি মিডিয়ামে আসবে, মানে তিনটা অপশন দেওয়া আছে, ওয়ান টু থ্রি। আবার যদি যখন আপনি ক্লিন করতে যাবেন, যেটা আপনার হিট ক্লিন যেটা আছে, এটা হিট ক্লিন যদি করতে চান সেক্ষেত্রে আপনার অন করার পরে আপনার এই ক্লিনে শুধু আপনার একটু চাপ দিয়ে ধরে রাখতে হবে। এই যে ওপেনিং ক্লিন, দশ মিনিট ক্লিন নিয়ে নিছে। ক্লিন হওয়ার পর অটোমেটিকই আপনার দশ মিনিট পর অটোমেটিকই কিচেনটা অফ করে অফ হয়ে যাবে, আপনাকে আর নিজে হাত দিয়ে অফ করতে হবে না। আবার এটা গেলো এই টাচের অপশনটা। আর যখন আপনার সেন্সরটি করবেন, আপনি জাস্ট হাতটা হ্যান্ড ইয়ে করবেন, আপনার অন হয়ে যাবে। আবার ইয়ে করবেন, মিডিয়ামে আসবে, আবার টাচ করা লাগবে না, শুধু হাতে ইয়ে করবেন, আপনার ফার্স্টে চলে যাবে। আর যদি এদিক থেকে করি তাহলে আপনার বন্ধ হয়ে যাবে। আর এটা কিন্তু দেখেন আপনার এত একটা বুদ্ধিমানের সাথে করছে যে আপনি বন্ধ করলে আপনি রুম থেকে চলে গেলেও দেখা যায় রান্নাঘরে চলে গেলে কিছুটা ধোঁয়া আপনার থেকে যায় রুমে, এই কারণে এটা এক মিনিট পরে আপনার অফ হবে, অটোমেটিকলি এক মিনিট পরে অফ হয়ে যাবে। আর যদি আমার প্রয়োজন হয় আমি সাথে সাথে অফ করবো, সেক্ষেত্রে আবার যদি আপনি এরকম করেন আপনার সাথে সাথে অফ হয়ে যাবে। আর এটার হচ্ছে পাঁচ বছরের থাকবে মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, প্লাস দশ বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি পুরো বাংলাদেশ। আর এটা দেখবেন আপনার পুরোটা ন্যানো কটন করা এবং হেভি কটনটা থাকবে, যেটা আপনার পুরোটা ব্ল্যাক কালার, পুরোটা আপনার ব্ল্যাক কালারে থাকবে এবং অনেক হেভি। এটা অন্যান্যগুলোর চেয়ে অন্ততপক্ষে না হলেও আধা কেজি ওয়েট বেশি থাকবে। এটা অনেক হেভি আর কি, এই ইয়েটাই অনেক হেভি করছে, জালিটা জালিটাই অনেক হেভি করছে এবং লকটা অনেক সুন্দর করছে যাতে আপনার লকটা সহজে নষ্ট না হয়। লকটা অনেক সুন্দর করছে, পুরোটা ব্ল্যাক কালার স্লিমের মধ্যে। আর এবার আমি দেখাবো ভয়েসটা করে। Hello chimney, high speed,
Pilot here. Okay, high speed.
দেখেন হাই স্পিডে চালু হয়ে গেছে। Medium speed, medium speed,
Okay, medium.
chimney off,
Okay, chimney off.
মুখে বললো চিমনি অফ হচ্ছে, অন হচ্ছে, সব কিছু আপনার আপনি মুখেও করতে পারবেন। আবার দেখেন ক্লিনটাও আপনি মুখে করতে পারবেন। Hello chimney,
Pilot here.
auto clean, auto clean বললাম আপনার অটোমেটিকলি ক্লিন হবে।
Okay, auto clean.
এটাতে আপনার সবচেয়ে সহজ কি ক্লিনটা করার জন্য।
যাতে আপনার ক্লিনটাতে কোনো টাচ করতে হয় না, কোনো কিছু করতে হয় না, শুধুমাত্র অটো ক্লিন মুখে বললেই আপনার ক্লিন হয়ে যাবে। আবার যদি আপনি মনে চান যে না ক্লিন আপনি করতে লাগে আপনি ক্লিন করবেন না, ক্লিনটা অফ করতে চান, সেক্ষেত্রে আপনি আবার মুখে বললে করা সম্ভব, অফ করা যাবে। তাই আপনারা যদি নিতে চান এই ফ্ল্যানকো ব্র্যান্ডের, এটা দেখেন একদম একদম জার্মান, অরিজিনাল জার্মান, একদম খোদাই করে লেখা আছে, অরিজিনাল জার্মান থাকবে আপনার। এই যে ফ্ল্যানকোর অরিজিনাল এটা দেখবেন, ফ্ল্যানকো জার্মান লেখা থাকবে। এটাতে থাকবে আপনার পাঁচ বছরের মোটর, কয়েল, টাচ, সেন্সর সব কিছু পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, প্লাস থাকবে দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর এটার প্রাইসটা রাখতেছি একদম ধামাকা অফারে, একদম ধামাকা অফার, যেটা আপনার পঁয়ত্রিশশো আরপিএম প্লাস আপনার তিন হাজার সেকশন পাওয়ার। এই কিচেন হুডটা নিলে মাত্র রাখতেছি আমরা চব্বিশ হাজার পাঁচশো টাকা। অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা হলেই পুরো বাংলাদেশ আমাদের হোম ডেলিভারি থাকতেছে। এবং আমরা সাত দিনের জন্য হোম ডেলিভারিটাও আপনার ফ্রি করে দিচ্ছি। কোরিয়ার যে চার্জটা ওইটা আমরা নেব না, সাত দিন পুরোটাই ফ্রি থাকবে। আর ঢাকার ভিতরে হলেও তো কোনো কথাই নেই, আপনারা সবসময় ফ্রি পাবেন। আর ঢাকার বাইরে হলেও সাত দিনের জন্য আপনার এই হোম ডেলিভারিটা ফ্রি থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো। চব্বিশ হাজার পাঁচশো টাকা হলেই এই কিচেন হুডটা আপনি নিতে পারবেন। তাই দেরি না করে যাদের প্রয়োজন অবশ্যই এই কিচেন হুডটা নেবেন ফ্ল্যানকো ব্র্যান্ডের। আর এটা কিন্তু পুরোটাই ব্ল্যাক কালার, আমি আবারও দেখাই, এটা দেখেন এত সুন্দর একটা লুক আসছে যে পুরোটাই ব্ল্যাক, আপনার এখানেও ব্ল্যাক, আর এটা স্লিম হুড, এই যে বাইরেও ব্ল্যাক, এবং দেখবেন নিচের যেই নেটগুলো দেওয়া আছে এই নেটগুলো আপনার ব্ল্যাক কালারের, পুরোটাই ব্ল্যাক কালার। তাই দেরি না করে যারা নিতে চান অবশ্যই আমাদের ভিডিও দেওয়া নামে ফোন দিবেন। আর যদি আমাদের দোকানে এসে নিতে চান তাহলে আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে Mirpur shopping centre, shop number একশো উনিশ একশো বিশ, বিসমিল্লাহ ক্রোকারিজ, মিয়াকোর অফিসিয়াল শোরুম। আপনারা অবশ্যই এখানে আসে দোকানের সামনে আসলে, মার্কেটের সামনে এসে ফোন দিলে আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো। আর যদি ঘরে বসে বসে নিতে চান অবশ্যই আমাদের ভিডিও দেওয়া নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আপনার বাসায় মাল্টি প্রোডাক্টে পৌঁছার পরে ক্যাশ অন ডেলিভারি, একদম পুরো ক্যাশ অন ডেলিভারি সিস্টেম, মালটি হাতে পাওয়ার পর আপনি টাকাটি পে করে মালটি রিসিভ করবেন। আসসালামু আলাইকুম।